দাদি বলে উঠলেন, নিশান বাবাও তো কিছু খায়নি। সাবিনা মুখ ঘুরিয়ে বললেন, ও ঘর থেকে বেরোবে না বলছে। দাদি একটু চিন্তিত স্বরে বললেন, এভাবে তো হয় না রাই। রাই সোজা হয়ে দাঁড়ায়, তারপরে বলে, জি, খাবার বেড়ে নিয়ে যাও নিশানের জন্য, ওকে ঘরে খাবার দিয়ে এসো বলে উনি খাবার খেতে লাগলেন। কথাটা শুনে রায় চুপ করে দাঁড়িয়ে রইল। মন কোনোভাবে চাচ্ছে না যেতে, কিন্তু নিষেধও করতে পারছে না। রায় আবিরের দিকে তাকালো, আবিরের মধ্যে কোনো পরিবর্তন নেই। না চাইতেও প্লেটে খাবার বেড়ে রায় নিয়ে গেল নিশানের ঘরে। পেছনে হৃদয় রায়ের দিকে তাকিয়ে রইল। নিশান দাঁড়িয়েছিল, তখনই রায়ের প্রবেশ। রায় কিছু না বলে খাবারটা টেবিলে রেখে ঘুরে দাঁড়ালো। নিশান বলল, খাবারটা নিয়ে যাও, খাবো না। রায় উত্তরে বলল, আমি আনিনি, দাদি পাঠিয়েছেন। এটা শুনে নিশান আরো চটে গেল, বললাম তো নিয়ে যাও। রায় কিছুক্ষণ চুপ করে রইল। খাবারটা যদি আমি নিয়ে যাই তবে বাড়ির লোকেরা কি বলবে নিশ্চয় জানো, তাই খেয়ে নাও। নিশান গিয়ে রায়ের হাত চেপে ধরল, তুমি কি সত্যি এতটা বদলে গিয়েছ? সবই কি মেনে নিয়েছ? রায় বলল, নিশান তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি কে, হাত ছাড়ো। শান্ত দৃষ্টিতে। নিশান নিজের প্রশ্নের উত্তর এভাবে পাবে বলে আশা করেনি। আপনা আপনি ওর হাতটা আগলা হয়ে গেল। রায় তীব্র যন্ত্রণার চোখে নিশানের দিকে তাকালো আর বলল, যেই মুহূর্তে তোমার আমার পাশে থাকার কথা ছিল তখনই তো ছিলে না, এখন কই থেকে এত কষ্টের ভান্ডার একত্রিত করছো? নিশানের কাছে এর কোনো জবাব নেই। রায় মুখ ঘুরিয়ে প্রস্থান করলো। খাবার শেষে সবাই গল্প করছে। গল্পের কেন্দ্রবিন্দু রায়। রায়কে সবাই ঘিরে রেখেছে আর এক একজন এক এক উপহার হাতে তুলে দিচ্ছে রায়ের। আবির দূর থেকে দেখছে সবকিছু। অবশেষে এক বোন এসে রায়ের হাতে একটা ছোটখাটো চকলেটের ঝুড়ি দিয়ে দিল। ভাবি, আমি জানি তুমি আমার মতোই চকলেট প্রিয়, নাও নাও, সব তোমার। সবাই হেসে উঠল। রায় ঝুড়িটার দিকে তাকিয়ে রইল। এই ঝুড়িটা দেখেও ওর অতীত চোখের সামনে ভেসে উঠল। সুরাইয়ার গায়ে হলুদ, জমিয়ে মজা করছে সবাই, বিশেষ করে রায়। নাচ গান আড্ডা সবই জমজমাট ছিল। আগামীকাল পাত্রপক্ষ থেকে নাকি কিছু ডালা পাঠাবে, মিহির ভাইয়ার অনুরোধে পাঠানো হচ্ছে। সুরাইয়ার হলো সাত কপাল, বুঝলা খালামণি, বিয়ের জন্য নাকি আলাদাভাবে সব পাঠাচ্ছে ভাইয়ারা বলে রাই হাসছে। সুরাইয়া ঘরে আসতে আসতে বলল, কেন তোর হিংসা হচ্ছে নাকি? হুম, আপাতত না, তবে ভাইয়া যদি তার একমাত্র শালীকে কিছু না দেয় তাহলে নিশ্চয়ই ভাইয়া আস্ত থাকবে না বলে রাই নাক আঙুল ঘষল। ওরে আমার পালোয়ান বলে রায়ের মা ভ্রু উঁচু করলেন। ওভাবেই হাসাহাসি করে রাত পার। পরের দিন বিকেলে পাত্রের বাড়ি থেকে তিনজন এলো। রায় মাত্রই বাহির থেকে এসেছে। বাড়িতে ঢুকে দেখে নিশান সহ আরো দুইজন বসে আছে সোফায়। দেখে রায়ের মাথা এমনিতেই বিগড়ে গেল। রায় বাহিরে বেরিয়ে গেল। ধুর, এ ছেলেটার চেহারা দেখতে মন চায় না। বলতে বলতে রায় বাড়ির পেছনের একটা গাছের নিচে গিয়ে বসলো। হঠাৎ পেছন থেকে কেউ ওর কানের কিছু একটা ধরলো। সাথে সাথে ও চমকে লাফিয়ে উঠল। দেখে নিশান গলা ফাটিয়ে হাসছে। রায় দেখে ওর হাতে একটা লম্বা ঘাসের মতো কিছু, এজন্য ওর কানে এমন সুড়সুড়ি লেগেছিল। রায় বলল, অটিস্টিক। নিশান এগিয়ে গিয়ে বলল, কি বললে? রায় বলল, বললাম বুদ্ধি প্রতিবন্ধিতার খুব সুন্দর উপহার আপনি মশাই বলে রায় ঢং করল।
ওহ thank you thank you বলে নিশানও ঢং করলো। তো আমাকে দেখে পালালে কেন? তুমি হরিণ নাকি আমি বাঘ? শিয়াল দেখে বাচ্চারা ভয় পায়, স্বাভাবিক দাঁত বের করে বলল রাই। নিশান কপাল সংকুচিত করে এক পা এক পা করে রায়ের দিকে এগোলো। রাই সন্দিহান চোখে তাকিয়ে আছে। নিশান রায়ের খুব কাছে এসে বলে ওঠে, এমন বাচ্চাকে তো মন চায় খেয়ে ফেলি, বলে বাঁকা হাসলো নিশান। রাই মনে মনে বলল, দাঁত ভেঙে দিব, ঢং। তীক্ষ্ণ দৃষ্টিতে নিশান বলে, গালাগালি করছো নাকি? রায়ের চোখ চকচকে করে ওঠে আর বলল, বাহ, বুঝলেন কিভাবে? নিশান কিছুক্ষণ বাঁকা চোখে তাকালো। রাই ঠোঁট চেপে হেসে বাচ্চা বাচ্চা ভাব নিয়ে তাকিয়ে রইল। নিশান বলল, থাক, অবুঝদের সাথে তর্ক করে লাভ নেই, প্রতিবন্ধীরা কথাও বলতে পারে না, বলেই ঠাট্টা করে রাই। সবাইকে নিজের মতো কেন ভাবো তোমরা মেয়েরা বলবে। নিশান কোমরে এক হাত রাখে। রাই হাত ভাঁজ করে ভাব নেয়, সরি, আমরা মেয়েরা অযথা তর্কাতর্কি করি না। নিশান বাঁকা চোখে তাকিয়ে বলল, দেখাই যাচ্ছে। রাই বলে উঠল, আপনার চোখও আছে, নির্ঘাত তোমার ব্রেনে সমস্যা, নিশান বলে। রাই বলে, হুম, ভাইরাস সামনে থাকলে যা হয় আর কি, বলে রাই ঠোঁটে চেপে হাসলো। কারণ নিশান রীতিমতো ওর সাথে তর্ক করে হাঁপিয়ে উঠেছে। বেচারা গম্ভীর মুখে তাকিয়ে আছে। পারবেন না, পারবেন না, গার্লস পাওয়ার you know. রাই নিজের কাঁধেই চাপড় দিল। নিশান কিছু না বলে অর্ধেকে আরেকটু এগিয়ে এসে এক দৃষ্টিতে তাকালো। রাই একটু অস্বস্তিতে পড়ে গেল আর বলল, দূরে যান। নিশান বাঁকা ঠোঁটে বলে, শেষ গার্লস পাওয়ার। রাই কিছু বলবে তখনই রায়ের এক হাত ধরে টেনে সামনে এনে নিশান একটা রঙিন প্যাকেট মোড়ানো ডালা হাতে ধরিয়ে দিল। রাই তাকিয়ে দেখে ওইটাই ছুরি দেখা যাচ্ছে। নিশান বলল, এটা তোমার জন্য, বলে নিশান ওইখান থেকে চলে গেল। রাই ডালাটা হাতে নিয়ে দাঁড়িয়ে রইল। রাতে রাই ওই ডালাটা খুব একান্তভাবে নিজের ঘরে খুলতে লাগলো। লাল রঙের খুব সুন্দর চুড়ি আরো দুই দুজন অন্য রঙের ছিল। উপহারগুলো দেখে রায়ের মুখে নিজের থেকে একটা হাসির উদয় হলো। ও বেশ খানিকক্ষণ জিনিসগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকলো। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী পার্টে। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।